নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু তোমাদের নতুন পরীক্ষা পদ্ধতি হয়তোবা জেনে গেছো। আর তোমাদের বলে দিতে চাই, এই যে তোমাদের যে পরীক্ষাটা তোমরা জেনে গেছো যে কিভাবে পরীক্ষা হবে বা কাঠামোটা কেমন, সে বিষয়ে আমার পূর্ণ ধারণার জন্য আমি ভিডিওটা একটু পরে আপলোড দিচ্ছি। এখানে দেখো তোমাদের যে বিষয়টা বলা হয়েছে সেখানে কিন্তু মান বন্টন, যে একশো মান বন্টন করবে সেখানে কিন্তু তারা কোনো শিওরিটি দেয় না যে এখানে এত মার্কের তোমার মান বন্টন করা হবে। তবে আজকের এই ভিডিওতে আমি তোমাদের নতুন শিক্ষা পদ্ধতি যেমনভাবে বলবো ঠিক তেমনভাবে বলে দেবো তোমাদের পরীক্ষার নাম্বারগুলো ঠিক কতটুকু হবে এবং কোন প্রশ্নে কতগুলো প্রশ্ন থাকবে এবং কোথায় সেগুলোর উত্তর পাবা। তো প্রথমে আসি আমাদের এখানে তোমাদের মূল মূল পরীক্ষা পদ্ধতির যে কথাটা আছে সেটা হলো শিক্ষণকালীন পরীক্ষা বা মূল্যায়ন হবে তিরিশ শতাংশ। এই মার্কটা আসলে তোমরা কোথায় পাবা? শিক্ষণকালীন মূল্যায়ন, এই মূল্যায়নটা তোমরা কিন্তু সম্পূর্ণ স্কুল ভিত্তিক হবে, ঠিক আছে? তো এইটার সাথে কোনো ই নেই, আশা করি তোমাদের স্কুলে তোমাদের মার্কটা অবশ্যই দিবে। অ্যান্ড তোমাদের প্রিভিয়াস যে মূল্যায়ন আছে তার উপরে কিন্তু তোমার স্যাররা ভিত্তি করে এই পরীক্ষার মার্কটা দিতে পারে, এটা শিওরিটি না, এটা তোমার স্যারের উপরে ডিপেন্ড করে বা তোমার শিক্ষা প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে বা তোমার সাথে তোমার শিক্ষকের যে ব্যবহার আচরণগত দিক রয়েছে সেইটা নির্ভর করে যে শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ শতাংশের মধ্যে তুমি ঠিক কত মার্ক পাবা। এবার হলো লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে সত্তর শতাংশ, লিখিত পরীক্ষার প্রশ্নপত্র হবে একশো নম্বর। এইটা হলো তোমার মূল পরীক্ষা। এই শিক্ষণকালীন মূল্যায়ন এইটা কিন্তু তোমার মূল পরীক্ষা নয়, কেননা এইটা শিক্ষক সবাইকেই দিবে এবং সমান পরিমাণেই দিবে। কিন্তু তোমার যেখানে তোমার রোল কাউন্টের মূল কাজ হবে সেটা হলো লিখিত অংশের প্রশ্নপত্র হবে একশো নম্বর। এই পরীক্ষাতে তুমি ঠিক কত পাইলা সেখানে হলো ডিপেন্ড করে তোমাদের রোল কাউন্ট হবে। এবার আমি আসি তোমাদের প্রশ্ন কাঠামো নিয়ে এবং ঠিক কতগুলো প্রশ্ন থাকবে, কত মার্ক থাকবে সেই মান বন্টন নিয়ে। তোমাদের কাঠামো এটা তোমরা এখন টিভির একটি পত্রিকায় দেখতে পেরেছো যে তোমাদের নমুনা প্রশ্ন বা তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। প্রথমে লেখা থাকবে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, তারপর বিষয়ের নাম লেখা থাকবে, শ্রেণীর নাম থাকবে এবং তোমাদের টোটাল সময় থাকবে হলো তিন ঘন্টা, যেখানে পূর্ণ মার্ক হলো একশো মার্ক। এখানে তারা শুধু এতটুকুই বলা হয়েছে যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে এবং প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে, কিন্তু কয়টা করে প্রশ্ন থাকবে এবং কত মার্ক থাকবে সেই বিষয়ে কিন্তু কিছুই বলা হয়নি। সেক্ষেত্রে আমি তোমাদের এই কাঠামোটা আগেও একবার হয়েছে, তো সেই অনুসারে তোমরা এই পরীক্ষার কত নাম্বার হবে সেটা খুবই ইজিতে বুঝতে পারবা। ভিডিও আসবো তোমাদের নির্বাচনের যে বহু নির্বাচনী প্রাপ্ত পরীক্ষা, সেখানে এখানে এটা খুব ইজিতেই বলা যায় যে বহু নির্বাচনী পরীক্ষা তোমাদের হবে সর্বনিম্ন তিরিশটি এবং সর্বোচ্চ চল্লিশটি। এখানে চল্লিশটি হওয়ার চান্সেস সবচেয়ে বেশি, মানে এই বহু নির্বাচনী প্রশ্নে তোমার থাকবে চল্লিশ মার্ক এবং এই চল্লিশ মার্কের জন্য তুমি সময় পাবা চল্লিশ মিনিট। তো এই হলো তোমাদের বহু নির্বাচনের ক্যাটাগরি। এবং তার পরবর্তীতে যদি তুমি দেখো তারপর হলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন কখনোই দশটার বেশি থাকে না। তো আমি সর্বনিম্ন এখানে তোমার কি এখানে আমরা তাহলে দিলাম এখানে হবে চল্লিশ মার্ক। এই বহু সংক্ষিপ্ত প্রশ্নে তোমার সর্বনিম্ন দশটা এবং সর্বোচ্চ বিশটি প্রশ্ন থাকে।
যদি দশটি থাকে তাহলে এখানে তোমার হবে দশ মার্ক, আর যদি বিশটি থাকে তাহলে হলো বিশ মার্ক। তাহলে তুমি এটা হিসাব করো, উপরে চল্লিশ, নিচে দশ অথবা বিশ। দশ হিসাব করলে পঞ্চাশ হচ্ছে, আর বিশ হিসাব করলে ষাট। আর সর্বশেষে থাকবে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। এটা অনেকটা একবারই সৃজনশীল প্রশ্নের মতো। এখানে কিছু লাইনের উদ্দীপক থাকবে, ক খ গ ঘ, কয়ে ক এক পাবা, খয়ে দুই পাবা, গতে তিন মার্ক এবং ঘতে চার মার্ক। টোটাল হলো দশ মার্কের একটা করে প্রশ্ন। তো যদি এখানে চল্লিশটা প্রশ্ন, এখানে যদি তোমার বিশটা প্রশ্ন থাকে তাহলে তোমার সৃজনশীল প্রশ্ন থাকবে চারটা। কিন্তু আরেকটা কথা এখানে উল্লেখ রয়েছে যে এখানে বহু নির্বাচনী তো চল্লিশটা থাকবেই, সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু সচরাচর দশটাও থাকে। তো সংক্ষিপ্ত প্রশ্ন যদি দশটা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার সৃজনশীল প্রশ্ন থাকবে চারটা। তো তোমাকে সৃজনশীল লিখতে হবে চারটা, এখানে তোমাকে কাজ করতে হবে সর্বোচ্চ বিশটা, আর এখানে তোমাকে করতে হবে চল্লিশটা। এই হলো তোমার টোটাল একশো মার্ক। এখানে তুমি পাচ্ছ চল্লিশ মার্ক, এখানে পাচ্ছ বিশ মার্ক এবং এই চারটার জন্য পাচ্ছ চল্লিশ মার্ক, এই হলো একশো মার্ক। তবে একটু ব্যতিক্রম হলে সেক্ষেত্রে পরীক্ষাটা অনেকটা এরকম হবে যে উপরে তুমি পাবা চল্লিশ মার্ক, ঠিক আছে, আর নিচে পাবা তুমি দশ মার্ক, তাহলে হলো পঞ্চাশ মার্ক, আর এই সৃজনশীল প্রশ্ন পাঁচটা হলো পঞ্চাশ মার্ক। আশা করি তোমরা মান বন্টনটা বুঝতে পেরেছো।